এই দাঁড়ান দাঁড়ান, অনেক লেট হয়ে গেল, ট্রেনটা মনে হয় আর পাবোই না। এই নিন আপনার ভাড়া।
এই টোটো, শিমুলতলা মোড় যাবে?
হ্যাঁ যাবে, বসুন।
দাদা, এই ব্যাগটা কার?
এই ব্যাগটা? ও, এক্ষুনি একটা মেয়ে নেমে গেল, ওরই হতে পারে।
আচ্ছা দাদা, মেয়েটা কোন দিকে গিয়েছে?
আপনি ওকে পাবেন না, ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে।
তাহলে ব্যাগটা, আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দেন, আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন।
পুলিশ? ওইসব চক্করে আমি পড়তে চাইনি। তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমিই দিত, ওইসবের মধ্যে আমি যাব না।
ঠিক আছে, আমি দেখছি, চলেন।
আমাদের তো সব ঠিকঠাক হয়েই আছে, শুধু বিয়ের ডেটটা করব। আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না, আমার কোনো আপত্তি নেই।
আমার আপত্তি আছে। আজকে ছেলের আশীর্বাদ, একটা আংটি দেওয়ার কথা ছিল, সে আংটিটা কই?
ভাই ভাই, আপনাকে তো আগেই বললাম, আমার মেয়ে কলকাতা থেকে আসার সময় আংটিটা হারিয়ে ফেলেছে।
চুপ করো, বিয়ে না হতে এত মিথ্যে কথা, না জানি বিয়ে হলে কি করবে।
মিথ্যে কথা না ভাই, আমি সত্যি বলছি। আমাকে 10টা দিন টাইম দেন, আমি আংটি যা করে পারি আমি করে দেবো।
তুমি কি ভাবছো তোমার ওই আংটি নেওয়ার জন্য আমি বসে আছি? আমার ছেলে চার চারটে আংটি আছে, তোমার ওই আংটিও নেবো না, আমার ছেলের এখানে বিয়েও দেবো না। এই বাবু চল।
ভাই আপনারা যাবেন না, দাঁড়ান, আমি মিথ্যা কথা বলছি না ভাই, দাঁড়ান ভাই, ভাই যাবেন না, যাবেন না ভাই।
মা, তুমি কাদের জন্য কান্না করছো? যারা সামান্য একটা আংটির জন্য বিয়ে ভেঙে চলে যেতে পারে, তাদের বাড়িতে আমি সংসার করবো কি করে? উপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। হ্যালো, কে বলছেন?
বলছি আপনার যে আংটিটা হারিয়ে গেছে সেই বিষয়ে কথা বলতাম।
ও, আপনি আংটি পেয়েছেন? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
তুমি আমাকে বন্ধু ভাবতে পারো, আমি কলকাতাতে থাকি।
কলকাতা? ঠিক আছে, আমি কালকে কলকাতা যাচ্ছি। আপনাকে এই নম্বরে পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যাবে।
না, সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে।
ও আলি টেনশন করিস নি সালমা, ওর থেকে ভালো ছেলে পাবি।
বাদ দে সব, ওরা খুব লোভী ছিল, বিয়েটা হয়নি ভালোই হয়েছে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না, দোষ তো তোমার কম ছিল না ও বন্ধুরে, অপরকে দোষ দিও না।
এই, তুই সবসময় পিছনে লাগিস কেন বলতো? আমি কি তোর পিছনে লাগতে যাই?
তুই আমার পেছনে লাগিসনি? সেদিন একটা লুকিয়ে সিগারেট খেয়েছিলাম বলি তুই প্রিন্সিপালকে বলে আমাকে অপমান করিসনি?
তুই যা কলেজে করি বেড়াস, তোকে কলেজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার।
তুমি কলেজে কিছু করো না, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা।
এই সালমা, ওইসব আবল তাবল ছেলেদের সাথে ঝগড়া করিস নি তো, চ।
এরে বাবা রে। এই তোমাকে কতবার ফোন করছি, তুমি ফোন তুলছো না?
এই একটু ব্যস্ত ছিলাম, বলো।
আচ্ছা, আমি বুঝতে পারছি না, সত্যি কি তোমার আংটিটা তুমি ফেরত নেবে না?
না, আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি।
কি এমন পেয়েছো?
যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো। আমি যেদিকেই যাই এই অসভ্য কেন আমার সামনে পড়ে?
এই মুখ সামলে কথা বলবি, তোর সামনে আমি যাইনি, তুই আমার সামনে আসিস।
তোর সামনে আসতে আমার বইয়ে গিয়েছে।
যা সর।
এই সালমা, তোকে সারা কলেজ খুঁজছি আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছিস। কি রে, কাকে ফোন করছিলি? তোর ওই আংটিওয়ালাকে নাকি?
আর কে আছে বল, ওই আংটিওয়ালাই তো আমার শেষ সম্বল। জানিস, সত্যিই অনেক ভালো।
সেটা আমরাও বুঝি, ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায়? ওসব ছাড়, এই তোর ভালোবাসার ট্রেন কত দূরে গেলো?
ট্রেন স্টেশনে পৌঁছাবো পৌঁছাবো করছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আজ 2 মাস হয়ে গেল তোমার সঙ্গে আমার কথা বলা। তুমি আমার সম্বন্ধে অনেক কিছু জেনেছো, আমিও তোমার সম্বন্ধে অনেক কিছু জেনেছি। একটা জিনিস তোমার সম্বন্ধে জানা হয়নি, তুমি কলকাতায় কি করো?
আমি কোনো কাজ করি না, আমি একজন স্টুডেন্ট।
আমিও তো স্টুডেন্ট, কলকাতায় পড়াশোনা করি। তোমার কলেজের নাম কি?
PGT college.
কি বললে? PGT college? ওই কলেজে তো আমিও পড়ি।
কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, আমি কালকেই তোমার সঙ্গে কলেজে দেখা করব।
কাল 10টায় কলেজের ছাদের উপরে আমি থাকবো, তোমার সাথে আমার ওখানেই দেখা হবে।
ঠিক আছে।
আপনি কল করছেন, যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
কি ব্যাপার, 11টা বাজতে চললো, এখনো আসলো না, আবার ফোনও সুইচ অফ। তাহলে কি ও আমার সঙ্গে এতদিন ধরে নাটক করলো? না না, ও আমার সঙ্গে এরকম করতে পারে।
এই, তুই বলে আমার পিছন পিছন ঘুরিস নি? আমি ছাদে এসছি, তুই ছাদে এসছি কেন?
ছাদটা তোর বাপের নাকি?
এই, বাপতলি কথা বললি কেন? দেখবি এখানে ছাদ থেকে তুলে ফেলে দেবো।
বাবা, মস্তান হয়ে গেছে জানো। গায়ে টাচ করে দেখ তোর কি করতে পারি।
এ দাদা, টাচ করলাম, কি করবি কর।
এই হাত ছাড় বলছি, তুই কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যা, তুই প্রিন্সিপালকে কি বলগা আমি তোর হাত ধরেছিলাম, যা পার তাই করে নেবে, যা।
ঠিক আছে, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি।
কি বাবা তুই আর দরজা মারছি কেন?
তোকে বলেছিলাম না এই কলেজ থেকে তোকে তাড়াবই, এবার দেখ। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও।
এ দেখ, তুই এটা করতে পারিস না, আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, ছাড় বলছে, ছাড় আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে,
কি হলো সালমা, কি হলো? দরজা খোলো, দরজা খোলো।
ছাড় আমাকে, ছাড়। আমি তোর কাছে অনুরোধ করছি, আমাকে তুই ছেড়ে দে। স্যার, স্যার আমাকে বাঁচান। টনি আমাকে একা পেয়ে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
না স্যার, না স্যার, ও সব মিথ্যে কথা বলছে, আমি কিছু করিনি।
ও মিথ্যা বলছে, তুই সত্য বলছিস? এই কলেজের একটা সুনাম আছে, আর সেই কলেজে গায়ে তুই কলঙ্কের ছাপ পাচ্ছিস। তোকে আমি জেলে ভরবো। এই থানায় ফোন করো।
ফোন করে দিয়েছি স্যার, এখনই পুলিশ চলে আসবে।
সালমা, সালমা, তুমি স্যার থেকে সত্যি কথা বলো না, আমার জীবনটা নষ্ট করে দিও না, তুমি সত্যি কথা বলো না।
আর তুই যে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলি, আমি এটাই চাই, তোর যেন ফাঁসি হোক।
কলেজে কি হয়েছে স্যার?
এই দেখুন, এই বদমাইশটা একটা মেয়ের মানহানি করার চেষ্টা করছিল।
না স্যার, আমি কিচ্ছু করিনি, ওর সাথে আমার ঝামেলা হবে বলে ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি এসব কিচ্ছু করিনি।
এখন তো বাঁচার জন্য একথা বলবি। চল, কিছুদিন জেলের ভাত খাবি, সব ঠিক হয়ে যাবে।
সালমা, আমার আব্বু যদি জানতে পারে তাহলে হার্ট অ্যাটাক করে মরে যাবে। আমি তোমার হাত ধরছি, তুমি সত্যিটা বলো, আমার লাইফ শেষ করে দিও না। সালমা, তুমি সত্যিটা বলো।
চল।
সালমা।